পারবে। এক কেজিতে ডাবলে আঠাশ তিরিশ গজ পাবে।
হুম
এটার বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা। এটা হলো four R M. Four R M যাদের লাগবে নিতে পারবে ফোর আর এম।
হুম হুম
এগুলা বর্তমান কেজি আপনার এক হাজার টাকা। Four two point five R M এগুলা বর্তমান কেজি আপনার এক হাজার টাকা কেজি। এটা বর্তমান আপনার গজ চলতেছে নয়শো পঞ্চাশ টাকা। ফোর কোর পঁচিশ আর এম নয়শো পঞ্চাশ টাকা।
পঁচিশ হাজার এটা টেন
ফোর কোর এটা টেন আর এম, যাদের লাগবে নিতে পারবে। এটা বর্তমান গজ চলতেছে চারশো পঞ্চাশ টাকা। Four core ten R M অবশ্যই কম রাখা যাবে।
এটা পিওর তামা না?
জি, পিওর তামা এগুলা, একদম চকচকা তামা, সিক্স আর এম ব্যাটারির জন্য। এগুলো অরিজিনাল জাহাজের।
হুম
বর্তমান কেজি আপনার এগারোশো টাকা। অরিজিনাল তামা, এটা বর্তমান কেজি চলতেছে আপনার এক হাজার টাকা কেজি।
হুম। দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স হাসি কেবল সাপ্লায়ার্স এবং ঠিকানা হচ্ছে মাদাম বিবিরহাট বাজার পার হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে। আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার প্রয়োজনীয় কেবলটি পাইকারি দামে কিনতে পারবেন। হাসি কেবল সবসময় পাইকারি দামে কেবলগুলো বিক্রি করে থাকে। অনেক দোকানদার আছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ওনাদের ওনার এখান থেকে কিনে এগুলো খুচরা বিক্রি করেন। অতএব আপনার যদি পাইকারি লাগে তাহলে আমি স্পেশালি বলবো আপনারা হাসি কেবল থেকে পাইকারি দামে কেবলগুলো কিনতে পারবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে মারুফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো চলেন আমরা ভিডিও শুরু করি।
জি জি ভাইয়া ঠিক আছে। এগুলাকে আমরা বলি হলো আপনার ইয়ে আর কি চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর অর্থাৎ ওগুলা এক কেজিতে আপনি ডাবলে চল্লিশ গজ পাবেন, ঠিক আছে?
হুম জি হুম জি
চল্লিশ গজ, এগুলা বর্তমান কেজি আপনার ছয়শো টাকা।
হুম ছয়শো।
জি, খুচরা রেট এগুলা ছয়শো টাকা। পাইকারি নিলে অবশ্যই কিছু কম রাখা যাবে, সমস্যা নাই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ কম রাখা যাবে।
হুম ইনশাআল্লাহ।
ঠিক আছে, এগুলো আছে সাত বত্রিশ, এগুলো সব সাত বত্রিশ।
জি হুম
ভিতরে ষাটটা করে দাম আছে। চিকন এক কেজিতে সত্তর গজ পাবেন ডাবলে, কেজি পড়বে চারশো টাকা, খুচরা রেট চারশো টাকা।
জি চারশো।
যারা পাইকারি নেবে অবশ্যই কমে রাখা যাবে।
হুম ওকে ভাই, আমি কিন্তু শুরুতে বলে দিছি হাসি কেবল পাইকারি সেল করে, এটা তো এটা তো সত্য নাকি?
এগুলো জি জি অবশ্যই এখানে পাইকারি, আমরা পাইকারি যারা নেবে অবশ্যই জি, যদি দোকানদার হয় ওনাদের একটা ভিজিটিং কার্ড পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপে, এবং আমি রেটটা দিব, পছন্দ হলে অবশ্যই নিবে, আশা করি নিবে।
হুম হুম ইনশাল্লাহ।
কোনো দোকানদার অবশ্যই নক করবেন, আপনার রেট পছন্দ হলে অবশ্যই নেবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, এমনি ভাইয়া আপনারা খুচরা থেকে পাইকারি তো বেশি সেল করেন।
জি জি আমরা খুচরায় পাইকারি সবে আমরা পাইকারি বিক্রি করি, খুচরা কম বিক্রি করি, পাইকারি।
ও ঠিক আছে।
আর এটা হলো আপনার সাত কালার গাড়ি ওয়ারিং, যারা গাড়ির জন্য অটো গ্যারেজ আছে, এটা সাত কালার, এটা কেজি পড়বে অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলো আপনার এক কেজি সাতটা মিলে এক কেজিতে আপনার ধরেন এই বাইশ গজ, বাইশ তেইশ গজ আসবে আর কি সাতটা মিলে।
হুম
আরেকটা আছে চিকন, এটা যেমন চিকন, এটা সাতটা মিলে তিরিশ গজ মতো আসে, আঠাশ তিরিশ গজ।
হুম হুম
এটা চিকনটা, এটা সাত কালার চিকন, এটা কেজি পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
জি হুম
মানে খুচরা রেট, পাইকারি নিলে অবশ্য কম রাখা যাবে, এটা সাড়ে পাঁচশো টাকা।
ওকে।
এগুলো সেম সাত কালার চিকনটা, জি এটা চিকনটা।
সাত কালার।
এরপরে এগুলো হলো আপনার তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, যাদের যা লাগবে নিতে পারবে, সমস্যা নেই, এগুলো সবগুলোই সেম।
হুম জি আচ্ছা
এরপরে আপনার যাদের সাদা রাবার লাগবে, যারা ডেকোরেশনের কাজ করে, দোকানে বিক্রি করে, এগুলো সাদা রাবার।
জি
সাদা রাবারের ভিতরে এটা হলো আপনার চিকনটা ওয়ান জিরো আর কি।
হুম
সাদা রাবারের ভিতরে এটা ওয়ান জিরো। তামাটা হবে আপনার সাদা তামা আর কি, ঘষা দিলে লাল হবে, ষাটটা করে গুণা থাকবে।
নিকেল করা আর কি।
তো এক কেজিতে আপনি দুইটা মিলে পঁয়তাল্লিশ গজ মতো পাবেন, চল্লিশ হইতে পঁয়তাল্লিশ।
হুম হুম
এই সাদা রাবার এটার কেজি বর্তমানে এক হাজার টাকা। আর এটার থেকে একটু মোটা এটা, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি, এটা তো ষাটটা কেজি আছে।
হুম জি হুম
এগুলার বর্তমান কেজি আপনার সাড়ে নয়শো টাকা সাদা রাবার, জি সাড়ে নয়শো টাকা।
ওকে ফাইন।
এরপরে এই একটা আছে সাদা রাবার, জি এটা এটাও সাদা রাবার, এটা হলো one point five R M, এটার বর্তমান কেজি পড়বে আপনার নয়শো তিরিশ টাকা, এটা বর্তমান কেজি নয়শো তিরিশ টাকা।
এটাও সাদা রাবার। আচ্ছা ওকে।
এটাও সেম সাদা রাবার।
হুম
এরপরে এটা হলো আপনার, এটা আছে সাত বাইশ, সাত বাইশ এসটি, এটা আপনার যাদের লাগবে নিতে পারবে।
হুম জি
এক কেজিতে ডাবলে আঠাশ তিরিশ গজ পাবে।
হুম
এটার বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা, খুচরা রেট, পাইকারি নিলে অবশ্যই কম রাখা যাবে।
জি
এবার এটার মধ্যে সেম সিঙ্গেল আছে, এটা ফোর আর এম সিঙ্গেল, এটার মধ্যে টু পয়েন্ট ফাইভও আছে, ফোর আর এমও আছে, দুইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম
এরপরে এটা হলো আপনার ব্যাটারি অটো কানেকশনের জন্য, এটা হলো আপনার সিক্স আর এম চ্যাপটা, এটা চ্যাপটা সিক্স আর এম, এগুলা বর্তমান কেজি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম জি
এটার মধ্যে আর একটা আছে সাড়ে পাঁচশো টাকাও আছে, আবার আর একটা আছে এটা, এটা হলো আপনার সিক্স আর এম চ্যাপটা, এটা অরিজিনাল তামা, এটা বর্তমান, জি জি
ওকে। হুম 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 তাই বান্ডেলটা এদিকে নিয়ে আসবেন, অনেক দূরে তো কম দেখা যাচ্ছে। এখানে রাখি দেন।
জি জি এটা হলো সিক্স আর এম অরিজিনাল তামা, এটা বর্তমান কেজি চলতেছে আপনার এক হাজার টাকা কেজি, সিক্স আর এম এক হাজার টাকা কেজি চ্যাপটা।
হুম ওকে। হুম
আর যাদের তেইশ ছিয়াত্তর লাগে, তেইশ ছিয়াত্তর চিকন দুই কালার যাদের লাগবে নিতে পারবে, এটা তেইশ ছিয়াত্তর দুই কালার চিকন, এগুলো এক কেজিতে ডাবলে নব্বই গজ পাবেন, বর্তমান কেজি এগুলা পাঁচশো টাকা, বর্তমান পাঁচশো টাকা।
হুম হুম হুম
এরপরে আপনার এদিকে একটা আছে সিক্স আর এম, এটা ব্যাটারির, এটা হলো গোল সিক্স আর এম গোল,
হুম হুম হুম
সিক্স আর এম গোল, এটা এটার কেজি আপনার বর্তমানে আটশো পঞ্চাশ টাকা কেজি, সিক্স আর এম গোল কেজি আটশো পঞ্চাশ, পিওর তামা, ঠিক আছে।
ওকে। হুম
এটা হলো আপনার চল্লিশ ছিয়াত্তর,
জি
চল্লিশ ছিয়াত্তর, এটা পিওর তামা, এগুলো বর্তমান কেজি আপনার আটশো টাকা, চল্লিশ ছিয়াত্তর বর্তমান আটশো টাকা কেজি। এটা হলো আপনার four R M, four R M service, এগুলো যাদের কম দামের মধ্যে দূর দূরান্তে মোটর চালাবে তাদের জন্য, তিন ঘোড়া চার ঘোড়া মোটর চালাবে, এগুলো বর্তমান কেজি সাড়ে পাঁচশো টাকা।
হুম হুম
ফোর আর এম হাতাটা দেখাই দেন, এটা ফোর আর এম, এগুলো আবার ফায়ার প্রুফ, বুঝছেন, ফায়ার প্রুফ, এটা কেজি সাড়ে পাঁচশো টাকা।
তারপরে
এটা হলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান জিরো আছে মোম পালিশ, যাদের লাগবে নিতে পারবে।
হুম
উপর থেকে তামাটা আপনার দেখা যায়।
আচ্ছা।
এরপরে এটার মধ্যে সেম, এটা হলো পিভিসি, এটা বর্তমান কেজি আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর মোমটাও সেম।
হুম
এরপরে এটা আছে যারা বিল্ডিং কনসোল ওয়ারিং করবে, কনসোল ওয়ারিং এর জন্য এগুলো one point five, two point five যাদের লাগবে নিতে পারবে কনসোল ওয়ারিং এর জন্য। এগুলা বর্তমান কেজি আপনার নয়শো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো টাকা, সবগুলো সেম নয়শো টাকা কেজি।
নয়শো। আচ্ছা।
এটা হলো আপনার ফোর আর এম, এটা হলো four R M, four R M যাদের লাগবে নিতে পারবে ফোর আর এম।
হুম হুম
এগুলা বর্তমান কেজি আপনার এক হাজার টাকা ফোর আর এম, যাদের লাগবে নিতে পারবে।
ওকে।
আর যারা তামার মধ্যে, অরিজিনাল তামার মধ্যে একটু কম দামের মধ্যে যারা দোকানে বিক্রি করার জন্য খুঁজে তাদের জন্য এগুলো আছে তামার, পিওর তামা, কেজি আপনার ছয়শো পঞ্চাশ আছে, সাতশো আছে, ছয়শো পঞ্চাশ হইতে সাতশো টাকা এর ভিতরে।
হুম
এটাও সেম, এটাও সেম।
ওকে। তারপরে
আর একটা মাল আছে আপনার, এই একটা মাল, এটা হলো টাওয়ারের বলে, এটা লাল কালো সিক্স আর এম, লাল কালো সিক্স আর এম যাদের লাগবে নিতে পারবে।
হুম হুম
এটা বর্তমান কেজি আপনার এগারোশো টাকা।
এগারোশো।
আর যারা পাইকারি বেশি বেশি নেবে অবশ্যই কম রাখা যাবে।
এটা পিওর তামা না?
জি, পিওর তামা এগুলা, একদম চকচকা তামা, সিক্স আর এম ব্যাটারির জন্য এগুলো অরিজিনাল জাহাজের, বর্তমান কেজি আপনার এগারোশো টাকা।
হুম ওকে।
এরপরে এখানে আছে এটা two point five R M, two two colour আর কি।
হুম জি।
এগুলা বর্তমান কেজি আপনার এক হাজার টাকা কেজি, এক কেজির মধ্যে তিরিশ গজ পাবেন না বলে। এটা সাদা সাদা যাদের মাল লাগবে, সাদা সাদা ওয়ান জিরো, এটা এটা বর্তমান কেজি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এটার মধ্যে সেম, এটা one point three R M single, two zero আছে, সব কোয়ালিটি আছে।
হুম
আরেকটা আছে, এটা আপনাদের দেখাই দিই, যারা ডিসি কেবল খোঁজে, অনেকে আমার কাছে খুঁজছে দিতে পারি নাই।
হুম
এটা হলো টু টু কোরের ভিতরে, এটা অরিজিনাল জাপানি জাহাজের, এটা ভিতরে প্লাস্টিক সহ আছে, এটা টেন আর এম আছে, সিক্স আর এম আছে, ঠিক আছে।
ও
যাদের যেটা লাগবে নিতে পারবে।
হুম হুম
এটা কল দিলে কলের মাধ্যমে রেট কেজি, কেজিতে যদি কেউ নিতে চায় কেজি পড়বে এগুলা বারোশো টাকা, এভাবে বারোশো টাকা কেজি পড়বে।
হুম আচ্ছা। হুম
সিক্স আর এম, এটা হলো আপনার সিক্স আছে, এটা সিক্স, এটা অরিজিনাল জাহাজের কাভার সহ সিক্স এইট এগুলা।
এই
এটা বর্তমান কেজি আপনার বারোশো টাকা পড়বে কেজি।
আচ্ছা।
এটা আছে ফোর আর এম, দুই কালার যাদের লাগবে নিতে পারবে, ফোর আর এম দেখেন দেন, এটা four R M, four R M, এটা এক কেজিতে ডাবল আপনার বারো গজ হবে, বর্তমান কেজি এক হাজার টাকা কেজি। এটা মাল্টি কালার যাদের লাগবে নিতে পারবে, বর্তমান কেজি সাড়ে আটশো টাকা।
হুম
মাল্টি কালার এবার কম দিয়ে দিয়ে দিব সাড়ে আটশো টাকা কেজি মাল্টি কালার।
ওকে।
এরপরে আপনার এগুলো সেম সব ফোর আর এম।
হুম
আপনার এদিকে আছে এটা two point five R M single, খুবই মজবুত cover, two point five R M. এগুলো বর্তমান কেজি আপনার এক হাজার টাকা কেজি, টু পয়েন্ট ফাইভ। আর এটা হলো এক্সএলপি, যাদের এক্সএলপি লাগবে সিঙ্গেলের মধ্যে এক্সএলপি, জি এক্সএলপি, এগুলা এগুলার থেকে আরো ভালো উন্নত।
হুম এক্সএলপি, হ্যাঁ
এগুলো বর্তমানে এগারোশো টাকা কেজি।
আচ্ছা।
টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, মাথাটা দেখাতে পারতেছি না, সেম এগারোশো টাকা কেজি।
হুম তারপরে এদিকে
যে এগুলা হলো আপনার one point five R M X L P, এগুলো এগুলো বর্তমান কেজি বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারোশো পঞ্চাশ। এগুলো সেম। এটা ফ্লেক্সিবল আছে, এগুলো এক হাজার থেকে শুরু কেজি, এক হাজারের ভিতরে আছে। যাদের লাগবে one point five two point five দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম
আরেকটা আছে এটা জাহাজি চিকন ওয়ারিং
হুম
ওয়ান জিরো, এগুলা বর্তমান কেজি আপনার এগারোশো টাকা কেজি। এটা ওয়ান জিরো চিকন ওয়ারিং কেজি এগারোশো টাকা সেম। এর এরপরে আমরা যাদের মিটার সার্ভিসের মিটার সার্ভিসের জন্য আর যাদের মিটার সার্ভিসের জন্য লাগবে, এটা হলো আপনার four R M, two core four R M, G two core four R M, এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, এটা টু পয়েন্ট ফাইভ।
তারপরে হুম হুম four R M twin core. হুম এতক্ষণ পর্যন্ত ভাই আমরা যত কেবল দেখছি সবগুলোই তো ভেতরে সাতটা করে গুণা আছে না?
জি জি সবগুলা সাতটা, আমাদের কোনো তিন গোনার মাল হয় না, সবগুলা সাত গোনার, সাত গোনার এরপরে উপরে আছে, সাত গোনা থেকে উপরে।
সবগুলো সাতটা।
তবে তিন গোনার কোনো মাল যারা খোঁজে, তিন গোনার কোনো মাল আমাদের কাছে হয় না।
হুম হুম
এটার মাথাটা আমি দেখাই, এটা হলো two point five R M, two core যাদের লাগবে নিতে পারবে, টু পয়েন্ট ফাইভ।
two point হুম
এগুলো বর্তমান কেজি আপনার চারশো পঞ্চাশ টাকা, এক কেজির মধ্যে সতেরো আঠারো, সতেরো হয়তো আঠারো ফিট পাবেন।
ওকে হুম
জি টু পয়েন্ট ফাইভ। এদিকে আসেন, এরপরে যাদের থ্রি কোর লাগে মোটর চালানোর জন্য, এগুলো একশো দশ ছিয়াত্তর থ্রি কোর, সত্তর ছিয়াত্তর থ্রি কোর।
ঠিক। হুম
এরপরে টু কোরের মধ্যে একশো দশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর টু কোর আছে, যাদের লাগবে নিতে পারবে। এগুলা কল দিলে রেট দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম এটা হচ্ছে এই বান্ডেলটা না?
জি জি এগুলার মধ্যে অনেক আছে কোয়ালিটি, এটা সত্তর ছিয়াত্তর।
হুম হুম
এরপরে আর এক এর ভিতরে কোয়ালিটি আছে,
কোথায়
মাথাটা আছে আর একটা, জি অনেকগুলো আছে, বিভিন্ন রকম টু কোর আছে, টু ইঙ্কর যাদের যেরকম লাগে নিতে পারবে।
নিচে পড়ে গেছে না? হুম
এদিকে আসেন, এদিকে আপনার আছে, এটা হলো চল্লিশ ছিয়াত্তর,
চল্লিশ ছিয়াত্তর টুইন করে।
জি টু ইনকোর চল্লিশ ছিয়াত্তর, যে এটা চল্লিশ ছিয়াত্তর। এরপরে তেইশ ছিয়াত্তর আছে, তেইশ ছিয়াত্তর নিলে একটা আছে, এটা সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর।
হুম
যাদের টু কোর লাগবে সব রকম কোয়ালিটি দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই, সব রকমই পাবে।
ওকে, মোটা কেবলগুলো দেখি আমরা।
আর এবার যাদের ফোর কোরের ভিতরে লাগবে, এটা যেমন আপনার ফোর কোর,
হুম কত আর এটা? টেন আর
ফোর কোর এটা টেন আর এম, যাদের লাগবে নিতে পারবে। এটা বর্তমান গজ চলতেছে চারশো পঞ্চাশ টাকা, four core ten R M.
Okay,
জি, এটা four core ten R M. এটা আছে ফোর কোর ষোলো আর এম,
এটার মুখটা দেখান।
মাথাটা কাটা নাই দেখাইতে পারতেছে। ফোর কোর ষোলো আর এম ডাবল কভার, ঠিক আছে, দুইটা কভার আছে, যাদের লাগবে নিতে পারবে।
এই হুম জি হুম
এটা বর্তমান গজ চলতেছে ছয়শো টাকা, ফোর কোর ষোলো আর এম। এরপরে এটা আছে আপনার four core twenty five R M, পঁচিশ আর এম।
হুম
এটা বর্তমান আপনার গজ চলতেছে নয়শো পঞ্চাশ টাকা, ফোর কোর পঁচিশ আর এম, নয়শো পঞ্চাশ টাকা গজ।
পঁচিশ আর ওকে
এরপরে একটা আছে, এটা হলো আপনার ষোলো আর এম, যাদের পাঙ্কি কালার লাগবে নিতে পারবে।
হুম হুম ডিসি
জি, ডিসি পাঙ্কি কালার লাগবে নিতে পারবে। এটা বর্তমান কেজি আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এবার রাবারের মধ্যে আরেকটা আছে, এটাও দেখাই দিই, যেহেতু এটা রাবারের মধ্যে কম দামে, এটা কেজি পড়বে অনলি ফর আটশো টাকা রাবারের মধ্যে।
হুম আটশো।
জি, এটা তিন কালার কম দামে আটশো টাকা কেজি পড়বে রাবারের ভিতরে।
ওকে, তারপরে
তারপরে আরো অনেক কোয়ালিটি আছে ভিতরে পড়ছে, দেখাইতে পারতেছি না, আছে।
ওই ওয়েল্ডিং কেবলটা দেখি।
জি, এগুলো ওয়েল্ডিং কেবল, যাদের ষোলো আর এম, পঁয়ত্রিশ আর এম, পঞ্চাশ আর এম লাগবে নিতে পারবে।
হুম জি
এগুলো বর্তমান আপনার কেজি আছে নয়শো হইতে আপনার বারোশো পঞ্চাশ আছে কেজি।
আচ্ছা।
জি, ওয়েল্ডিং কেবল।
হুম হুম তারপর এই পাশে কিছু?
এদিকে আরো আছে আপনার, এটা হলো সিঙ্গেল কোর পঁচিশ আর এম আছে, এরপরে সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম আছে, যাদের যেটা লাগবে নিতে পারবে, সমস্যা নাই, দেওয়া যাবে ইনশাল্লাহ, সব কোয়ালিটি দেওয়া যাবে।
হুম হুম হুম
এবারে এটা আছে আপনার three three core six R M, three core six R M যাদের লাগবে নিতে পারবে।
হুম
এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো বিশ টাকা।
ওকে,
এরপরে এদিকে আছে আপনার ষোলো আর এম টু কোর।
ষোলো আর এম টু কোর।
জি, ষোলো আর এম টু কোর, আমি মাথাটা দেখাই একটু, মাথাটা ইয়াতে বসছে, কাটা নাই, মাথাগুলো বাইর করা হয় নাই, নতুন আসছে তো আপনার।
এই হুম
এটা টু কোর ষোলো আর এম ডাবল কভার, ভিতরে ফায়ার প্রুফ করা আছে।
জি
এটা বর্তমান গজ চলতেছে তিনশো আশি টাকা, টু কোর ষোলো আর এম।
হুম
যাদের লাগবে গায়ে লেখা সহ আছে, প্রত্যেকটা মাল আমাদের কিন্তু গায়ে লেখা আছে, ঠিক আছে, লেখাটা দেখা দেখাই দেন।
হুম এই যে টু কোর ষোলো আর জি।
জি জি, টু কোর ষোলো আর এম গায়ে লেখা আছে।
তারপর এটা কত আর এম?
এটা হলো টেন আর এম, এটা সেম ওইখানে দেখাইছে, এটা four core ten R M.
হুম তারপর এটা
এটা এটা এটা সিঙ্গেল কোর পঁচিশ আর এম, ওয়ান কোর পঁচিশ, এটা টেন জি, এটা ফোর কোর টেন আর এম।
এটা না? আচ্ছা আচ্ছা, আর কিছু ভাইয়া?
ঠিক আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, যে যারা এক কেজি দুই কেজি মালের জন্য ফোন দেয়, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, তাও তাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি এক দুই কেজি মাল।
হ্যাঁ হুম
সেক্ষেত্রে আমাদের যদি কেউ নগদ টাকাটা পে করতে পারে, তাহলে আমরা এক দুই কেজি মাল অবশ্যই পাঠাবো।
হুম
অনেকে ভয় পাই, কিন্তু আমরা অনলাইনে অনেকদিন যাবৎ ব্যবসা করতেছি, এরকম কেউ বলতে পারবে না যে কারোর টাকা আমরা মেরে খেয়েছি।
<laughs> রাইট,
আপনিও সবার তো, আমার না অনেকের ভিডিও করেন, রিপোর্ট হয়তো পেয়েছেন কিনা আপনি নিজেই বলেন।
<laughs> না না,
জি জি, তা যারা এক দুই কেজি মালের জন্য ফোন দেয়, অবশ্যই যদি এক দুই হাজার টাকা এটা দিয়ে ফেলতে হবে। তিন হাজার টাকার উপর হলে আমরা কন্ডিশনে পাঠাই আর কি, কারণ এক দুই হাজার টাকা পাঠাইলে এটা পোষায় না আর কি আমাদের।
হুম ওকে ওকে।
যে এটাই।
তো ভিউয়ার্স, আপনারা যারা ভয় পান যে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে, এক কেজি তারের দাম মনে করেন এক হাজার টাকা, এখানে কি পরিমাণ কেবলস আছে ওনাদের গোডাউনে আপনারা সেটা বুঝতে পারবেন। অন্তত কয়েক কুড়ি টাকার এখানে কেবলস আছে। আপনারা এই পাঁচশো টাকা খেয়ে এই হাসি কেবলস কোথাও চলে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব ওই কথাটা বলা হচ্ছে যে হয়রানি না হওয়ার জন্য আপনারা যারা এক কেজি দুই কেজি মাল নেবেন, তিন কেজি মাল নেবেন, পাঁচ কেজি মাল, পাঁচ কেজির নিচে মাল নেবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ফুল টাকাটা আগেই পেমেন্ট করে দিবেন। আগে মারুফ ভাইয়াকে দেখে দিবেন যে আপনি টাকাটা মারুফ ভাইয়াকে দিচ্ছেন কিনা।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই,
শুধু যদি মারুফ ভাইয়াকে দিয়ে থাকেন আপনার ওই টাকা ইনশাল্লাহ কোনো কোনো সমস্যা হবে না,
টাকার জন্য সমস্যা না, আমি মাল পাঠিয়ে কুরিয়ারের স্লিপ আপনাকে পাঠিয়ে দিব। আর যারা যদি সরাসরি দোকানে আসতে চান অবশ্যই আমাদের আসলে আমরা রিসিভ করে নিব, সমস্যা নেই, এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
স্লিপ পাঠাই দেবেন, আরও ভালো। হ্যাঁ, তো ভাইয়া আজকে তাহলে আমরা বিদায় নিচ্ছি।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো সবাইকে ঈদের শুভেচ্ছা। আজ এখানে শেষ করতেছি। যার যে কেবল লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে কেবলটা আপনার লাগে ওটার স্ক্রিনশট দেন। আর অথবা এখানে যদি না দেখে থাকেন ভাইকে আপনি মেসেজ করেন যে ভাই আমার এই কেবলটা লাগবে, এই কেবলটা আছে কিনা। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।